পায়েস রান্নার সময় মিষ্টি দেওয়ার পরে অনেকটা জল ছেড়ে দেয়। এবার বেশ খানিকক্ষণ সময় জাল করে নিতে হবে। এই যে কেমন পাতলা হয়ে গেছে, এবার জাল দিয়ে বেশ ঘন করে নিতে হবে। পায়েস রান্নার সময় আরেকটা জিনিস বিশেষ করে খেয়াল রাখতে হবে, এটা অনবরত নাড়তে হবে, নইলে নিচে ধরে যায়।
এই ঠান্ডার মধ্যে গরম গরম khichuri আর বেগুনভাজা অসাধারণ হয়েছে।
পায়েসটাও সেই হয়েছে। পায়েস তো আমরা অনেকভাবে নিজেদের স্বাদ অনুযায়ী রান্না করি, কিন্তু পায়েসের ক্ষেত্রে আমরা সাধারণত সবাই চিকন চাল নিয়ে থাকি, বিশেষ করে নুনিয়া ভোগাতপ চাল। কিন্তু আমার ঠাকুমাকে দেখতাম যখন নতুন ধানের চাল উঠতো তখন শীতকালে মাঝে মধ্যেই নতুন ধানের চাল দিয়ে খেজুর গুড়ের পায়েস হতো। ভাজার জন্য বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন, হলুদ গুঁড়ো। উনুন ধরে নিয়েছি, এবার উনুনে হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িতে এবার সর্ষের তেল দিয়ে দিব। রান্নার শুরুতে এই হাঁড়ির মধ্যে আগে বেগুনগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুনের পিসগুলো দিয়ে দিলাম। এখানে 200 গ্রামের মতো মুগ ডাল নিলাম, আর এখানে নিয়েছি 300 গ্রামের মতো মোটা আতপ চাল। এবার এটাও পরিষ্কার করে ধুয়ে নেব। এটা কিন্তু নতুন ধানের আতপ চাল। আজকে আমি মটরশুঁটি দিয়ে নতুন ধানের আতপ চাল আর মুগ ডালের khichuri রান্না করবো, আর সাথে করবো বেগুন ভাজা। চাল ডাল ধুতে ধুতে এদিকে বেগুন ভাজাগুলো হয়ে গেছে। বেগুন ভাজার তেলে আরো একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব। এখানে ফোড়নে নিয়েছি শুকনা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর থেতো করে আদা। তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনা লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন আদাও দিয়ে দিলাম। দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর উপরে ধুয়ে রাখা আতপ চালও দিয়ে দিলাম। পাটার মধ্যে আদা থেতো করা আছে, এবার বেটে নেব। আদাটুকু বেটে নিলাম। এবার হাঁড়িতে আদা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো। এবার এই আদা বাটা হলুদ গুঁড়োর সাথে চাল ডালগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে গেছে, এই যে ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার জল দিয়ে দিব, ঢাকা দিয়ে দিলাম। এবার জিরে বেটে নেব। ধুয়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা কাটার মধ্যে জিরে বাটাটাও নামিয়ে নিলাম। khichuri বলক এসে গেছে। এবার এর উপরে লবণ, জিরে বাটা, কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, জিরে বাটা, কাঁচা লঙ্কা। মটরশুঁটিগুলো ছেড়ে নিলাম। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার মটরশুঁটি দিয়ে দিব।
khichuri রান্না প্রায় হয়ে গেছে, এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিলাম গরম মশলার গুঁড়ো। ঘিয়ের কৌটা উনুনের কাছে রেখেছিলাম, ঘি গলে গেছে, এবার ঘি দিয়েই নামিয়ে নিব। আমার ঠাকুমা যদি শীতের দিনে এমন নিরামিষ khichuri করতো তো সাথে খেজুর গুড়ের পায়েস করতো। আমি আজকে খেজুর গুড়ের পায়েস করবো। উনুনে দুধের কড়াই বসিয়ে দিলাম। দুধ বলক এসে গেছে, এবার মাপ মতো চাল দিয়ে দিব। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি আর হাত দিয়ে মেপে সমান সমান 2 হাত চাল নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিব। এখানে 350 গ্রামের মতো খেজুর গুড় নিয়েছি, এবার ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। কিছু গুড় আছে দুধের মধ্যে সরাসরি দিলে দুধটা কেটে যায়, সেক্ষেত্রে গুড়টা আলাদাভাবে জাল করে নিতে হয়। কিন্তু এই গুড়টা দিয়ে আমি ঘরে দু একবার দুধ জাল করে নিয়েছি, দুধটা নষ্ট হয়নি, তাই গুড়টা আমি এভাবেই দিয়ে দিব। চালটা গলে গেছে, তবুও আমি একবার হাত দিয়ে দেখে নিচ্ছি, কারণ চাল ঠিক মতো গললে তারপরে মিষ্টিটা দিতে হয়। এবার ঝুড়ি করে নেওয়া গুড়গুলো দিয়ে দিব। পায়েস রান্নার সময় মিষ্টি দেওয়ার পরে অনেকটা জল ছেড়ে দেয়, এবার বেশ খানিকক্ষণ সময় জাল করে নিতে হবে। এই যে কেমন পাতলা হয়ে গেছে, এবার জাল দিয়ে বেশ ঘন করে নিতে হবে। পায়েস রান্নার সময় আরেকটা জিনিস বিশেষ করে খেয়াল রাখতে হবে, এটা অনবরত নাড়তে হবে, নইলে নিচে ধরে যায়। আমার ঠাকুমা এই খেজুর গুড়ের পায়েসে তেজপাতা এলাচ দিত না, উনি বলতেন যে এই খেজুর গুড়ের পায়েসে এলাচ তেজপাতা দিলে খেজুর গুড়ের স্বাদটা অনেকটাই কমে যায়। আজকে যেহেতু আমি পুরো আমার ঠাকুমার মতো করে পায়েস রান্না করছি, তাই আজকে আর কিছু দেবো না। জাল হয়ে গেছে, পাক এসে একদম ঘন হয়ে গেছে। আমার মেয়ে তো পায়েস খায় না, থালের মধ্যে বেড়ে দিলাম, আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
এই ঠান্ডার মধ্যে গরম গরম khichuri আর বেগুনভাজা অসাধারণ হয়েছে।
পায়েসটাও সেই হয়েছে। তো বন্ধুরা, এ ছিল আজকের রান্না বান্না। মটরশুটি দিয়ে খিচুড়ি করলাম, সাথে করলাম বেগুনভাজা, আর ঠাকুমার মতো করে পায়েস করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।